গতকালকে তোমাদের মানু মাসির বাড়ি পাড়ার এক স্পেশাল কাকিমা এলো। স্পেশাল কেন বলছি বুঝতে পারবা, বুঝতে পারবা। এইসে বসা মাত্রই বললো এক গিলাস জল দিতি। মানু মাসি জলও দিল। তা জল মল খেয়ে ঢোক মুখ গিলি মানু মাসির বলতে লাগলো, হ্যাঁ গা বৌমা, তুমি তো অনেকদিন ধরেই ইউটিউব মুটুব ফুসি বুকি মুকি করছো, তা ওই সব করে কি পাচ্ছ? টাকা পয়সা কিছু দিচ্ছে তো নাকি? নাকি ছেলের পয়সাগুলো শুধু শুধু অপচয় করছো? আর অত নোকে দেখি দেখি খাও, কোন দিন দেখবা পেট খারাপ হয়ে পড়ে থাকবা। বয়সটা তো আর কম হইলো না, ছেলে পিলির মতন কাজকর্ম সব বন্ধ করো দিনি। তোমাদের মানু মাসি আবার কারোর মুখের ওপরে কথা বলতে পারে না, সব হ্যাঁ হু করছে আর শুনছে। পাশের ঘর থেকে পিয়ে শুনে বাইরে বেরিয়ে আসলো। বলছি, ঠাকমা, তোমার বয়সটাও তো কম হইলো না, তোমার বৌমা কি কোনোদিন তোমারে জিজ্ঞেস করেছে তুমি কবে স্বর্গের টিকিট কাটবা? ইউটিউবে ভিডিও ছেড়ে সেই খাবার খেয়ে কোনোদিন পেট খারাপ করি। আমাদের পাড়ায় একখানা কুচুটে মহিলা আছে, যেই গন্ধ শুকতি শুকতি আমাদের বাড়িতে আসে, ঠিক সেই দিন সেই দিনই দেখি পেট খারাপ করে। দেখো, আজকেও এই আছে, আজকেও মনে হয় পেট খারাপ করবে না। আর তোমার মানু বৌমা যা ইনকাম করে, তাতে করে ছোট ছোট যে শখগুলো আছে তোমার মানু বৌমার, সেই শখগুলো পূরণ করার জন্য অন্য কারোর কাছে হাত পাততে হয় না। বেশ হেসে হেসেই চলছিল এই কথোপকথনগুলো। ঠাকমা হয় কি না, সে বুড়ি আবার আমার নিয়ে পড়লো, 25 বছর বয়স হয়ে গিয়েছে, বিয়ে ফিয়ে কবে করবি, তোরটা কবে খাবো? নেও আর এক ঝামেলা। তখন পিয়ে আবার বলে, দাদু তো অনেকদিন আগেই স্বর্গের টিকিট কেটেছে, তুমি আর একবার নয় আর একটা বুড়োর সাথে বিয়ে করো, তোমারটা খায়। মানু মাসি যখন দেখলো আর কথা থামছে না, তখন তারে বললো মাছ ভাত খেয়ে যেতি।